কি ব্যাপার, তোমার গোছ গাছ শেষ, কেনাকাটা সব শেষ?
কেনাকাটা শেষ, আরো কিছু রইছে।
আজকে কি কি আনছো দেখি? এগুলো ডিম, এখানে কি আছে?
আজকে এই আছে পাস্তা,
পাস্তা, দেখি
রাঁধুনি বিরিয়ানির মশলা,
তাহলে কি বিরিয়ানি রান্না হবে? বিরিয়ানির মশলা, আর কি কি দুধ, দুধ দুধ দিয়ে কি করবা?
দুধ,
এত দুধের প্যাকেট,
পুডিং বানানো,
পুডিং,
হাত ধোয়ার সাবান,
সাবান, তেল, আর কি পেঁয়াজ।
পেঁয়াজ,
এখানে এটা কি আছে? এটা কি গোস্ত,
হ্যাঁ মুরগি,
মুরগি, এটা কি
পোলাও চাউল,
চাষি, চাষি চিনি গুঁড়া চাল। আপনারা এই চিনি গুঁড়া চালটা নিতে পারেন। হ্যাঁ, চাষি চিনি গুঁড়া চালটা কিন্তু খুবই ভালো, খুবই ভালো, নিতে পারেন আপনারা।
আর এই যে শসা, লেবু,
আর এখানে আছে কি আছে? শসা, লেবু।
গাজর, লেবু, এই ক্ষীরা
আচ্ছা, আচ্ছা, তো আর কি তোমার জন্য কি কিনছো?
নিয়ে আবার জুতা আনছি, জুতা কিনছি,
ওয়াও, জুতাগুলো তো খুব সুন্দর।
আর অনেক কিছু আনছি।
আরও কিনছো? আর কি? তো বেলুন, বেলুন,
বেলুন, এই যে আরেকটা কিনলাম,
আচ্ছা এতগুলো বেলুন।
মোমবাতি,
এটা মোমবাতি, ইউনিক।
হ্যাঁ এটা
আহ, এগুলো হচ্ছে কি ব্যাকগ্রাউন্ড। আর কি ব্যাকগ্রাউন্ডের পরে আর কি আছে?
ব্যাকগ্রাউন্ডের আরো অনেক কিছু আছে। এই যে হ্যাপি বার্থডে,
এটা কি, এটা কি হ্যাপি বার্থডে বেলুনগুলা?
হ্যাঁ
আচ্ছা,
এই যে ছুরি,
চুরি কি? ও বাবা, এত সুন্দর করে সাজাইছে কে?
আমি
ও তুমি ডেকোরেশন তুমি পারো।
এই যে হ্যাপি বার্থডে বেস,
এটা কি দেখি, উল্টা দাও।
হ্যাপি বার্থডে বেস।
আরো আছে
তারপরে হলো হ্যাঁ এই যে আমার নাম,
HIM।
এই যে এটা খুললা দেখছিলাম এটা,
আচ্ছা যাক, তাহলে তোমার কেনাকাটা প্রায় শেষ।
হ্যাঁ
ঠিক আছে,
আরো কিছু কিছু রয়েছে,
আরো কিছু রয়েছে? আরো কিছু নেবা?
আরো কিছু আছে।
আল্লাহ, বিয়ের মার্কেট করে ফেলছো দেখা যায়।
হ্যাঁ জুতাগুলো সুন্দর না?
হ্যাঁ, জুতাগুলো তো অনেক সুন্দর হয়েছে, জুতাগুলো অনেক সুন্দর হয়েছে।
ঠিক আছে, তো সবাইকে তোমার বার্থডেতে দাওয়াত করে দাও, ইনভাইট করে দাও।
তুমি ইনভাইট করে দাও সবাইকে।
আপনাদের সবার ইনভাইট রইল, দাওয়াত রইল, অবশ্যই আপনারা চলে আসবেন। টাইমটা হচ্ছে, ডেটটা হচ্ছে 18 তারিখ, 18ই জানুয়ারি 2026। তো সবাই আমার ওয়াইফের জন্য দোয়া করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই আমাদের পেজটা ফলো করে দেবেন, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আল্লাহ হাফেজ।